আকাশে আতঙ্ক, কক্সবাজার থেকে উড্ডয়নের পর বিমানের চাকা খুলে পড়ল। এরকম আপডেট খবর পেতে সঙ্গে থাকুন AR ফানুসের সাথে এবং সাবস্ক্রাইব করুন AR ফানুস। খবর থাকুক আপনার হাতে সংক্ষেপে। চলুন বিস্তারিত। আজ 16 মে 2025 বাংলাদেশের আকাশে সৃষ্টি হয়েছে এক চরম আতঙ্ক। কক্সবাজার থেকে ঢাকাগামী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট উড্ডয়নের পরই ঘটে গেল এক বিপজ্জনক ঘটনা। বিমানের একটি চাকা উড়ন্ত অবস্থায় খুলে নিচে পড়ে যায়। এই ফ্লাইটে ছিল 71 জন যাত্রী। ফ্লাইট ও ককপিট ক্রুরা দ্রুত বিষয়টি বুঝে জরুরি অবতরণের সিদ্ধান্ত নেন। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সর্বোচ্চ প্রস্তুতির মধ্যে দিয়ে সফলভাবে অবতরণ করানো হয় বিমানটিকে। সৌভাগ্যক্রমে বিমানের সকল যাত্রী নিরাপদে রয়েছেন। ঘটনার ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিমান বাংলাদেশ কর্তৃপক্ষ জানিয়েছেন, একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তারা বলেছে, কেন এমন ঘটনা ঘটল তা বিস্তারিতভাবে খতিয়ে দেখা হবে। বিশেষজ্ঞরা বলছেন, এটি একটি মারাত্মক রক্ষণাবেক্ষণজনিত ত্রুটির কারণ হতে পারে। যদি পাইলট দক্ষতা না দেখাতেন, বড় ধরনের প্রাণহানি হতো। এই ঘটনায় বাংলাদেশ বিমানের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে নতুন প্রশ্ন করে উঠেছে। আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন AR ফানুস চ্যানেল। খবর থাকুক আপনার হাতে সংক্ষেপে। আকাশে আতঙ্ক, কক্সবাজার থেকে উড্ডয়নের পর বিমানের চাকা খুলে পড়ল। এরকম আপডেট খবর পেতে সঙ্গে থাকুন AR ফানুসের সাথে এবং সাবস্ক্রাইব করুন AR ফানুস। খবর থাকুক আপনার হাতে সংক্ষেপে। চলুন বিস্তারিত। আজ 16 মে 2025 বাংলাদেশের আকাশে সৃষ্টি হয়েছে এক চরম আতঙ্ক। কক্সবাজার থেকে ঢাকাগামী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট উড্ডয়নের পরই ঘটে গেল এক বিপজ্জনক ঘটনা। বিমানের একটি চাকা উড়ন্ত অবস্থায় খুলে নিচে পড়ে যায়। এই ফ্লাইটে ছিল 71 জন যাত্রী। ফ্লাইট ও ককপিট ক্রুরা দ্রুত বিষয়টি বুঝে জরুরি অবতরণের সিদ্ধান্ত নেন। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সর্বোচ্চ প্রস্তুতির মধ্যে দিয়ে সফলভাবে অবতরণ করানো হয় বিমানটিকে। সৌভাগ্যক্রমে বিমানের সকল যাত্রী নিরাপদে রয়েছেন। ঘটনার ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিমান বাংলাদেশ কর্তৃপক্ষ জানিয়েছেন, একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তারা বলেছে, কেন এমন ঘটনা ঘটল তা বিস্তারিতভাবে খতিয়ে দেখা হবে। বিশেষজ্ঞরা বলছেন, এটি একটি মারাত্মক রক্ষণাবেক্ষণজনিত ত্রুটির কারণ হতে পারে। যদি পাইলট দক্ষতা না দেখাতেন, বড় ধরনের প্রাণহানি হতো। এই ঘটনায় বাংলাদেশ বিমানের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে নতুন প্রশ্ন করে উঠেছে। আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন AR ফানুস চ্যানেল। খবর থাকুক আপনার হাতে সংক্ষেপে।